আমারে তোমার পার্টটাইম বয়ফ্রেন্ড হিসেবে রাইখা দাও, মাসে 10,000 দিলেই চলবো।
কেন?
হুদাই একটা পোলারে পার্মানেন্ট বয়ফ্রেন্ড কইরা ওর লাইফ নিয়ে খেলার তো কোনো মানে নাই।
এই, তোমার কে বলছে মেয়েরা ছেলেদের জীবন নিয়ে খেলে?
আরে ছেলে খেলুক আর মেয়ে খেলুক, ইতিহাস সাক্ষী, শতকরা 100 ভাগের মধ্যে 99 ভাগ রিলেশনই টিকে না।
তা তোমাকে আমার পার্টটাইম বয়ফ্রেন্ড হিসেবে রাখলে আমার লাভটা কি?
লাভ আছে তো, বর্তমানে যতগুলা রিলেশন হয় একটা তো শান্তি নাই, খালি অশান্তি।
মানে?
আচ্ছা তোমার আমি বিষয়টা ক্লিয়ার করতেছি। ধরো তুমি একটা পার্মানেন্ট বয়ফ্রেন্ড রাখছো, এখন সামনে তোমার কাজিনের বিয়ে পড়ছে, তোমার ফ্যামিলির সবাই যাবে, এখন তুমি তোমার পার্মানেন্ট বয়ফ্রেন্ডের কাছে পারমিশন চাইতেছো, দেখো তো দেয় কিনা।
জান, আমার কাজিনের বিয়ে, ফ্যামিলির সবাই যাচ্ছে, আমিও যেতে চাই।
কই যাবি? আমার আপন মার পেটের ভাইয়ের বিয়ে আমি যাই নাই, আপন ভাই, আর তুই এখানে ফুফাতো ভাই মারাইতাছস। কি মনে করছস আমি কিছু বুঝি না? তোর টিকটকে নাইচা মন ভরে না দেখে আমি বিয়ে যায় নাচতে মন চায়। আমি মোবাইল বাইর করতেছি, গান ছাড়তাছি, তুই এখন নাচবি না।
না জান।
তুই নাচবি, আমি দেখমু, টাকা উড়ামু, তুই নাচ।
জান।
তোর বিয়ার শখ আজকে আমি মিরামু, নাচ, গান ছাড়তাছি।
জান, ক্যান্সেল ক্যান্সেল, বিয়ে যাবো না জান, ক্যান্সেল। কিসের বিয়ে, কই যাবো? বাবারে।
দিছে? জীবনও দিবে না। কিন্তু তুমি যদি আমাকে পার্টটাইম বয়ফ্রেন্ড হিসেবে রাখো, এইবার আমার কাছে পারমিশন চাইতেছো তোমার কাজিনের বিয়ের জন্য, দেখো তো কি হয়।
জান, আমার না ফুফাতো ভাইয়ের বিয়ে, আমার ফ্যামিলি সবাই যাচ্ছে, জান আমিও যেতে চাই।
এটা আবার আমাকে জিজ্ঞাসা করা লাগে? বিয়েতে কোমরটা ফাঁক কইরা একটা সুন্দর পাতলা শাড়ি পরবা, আর গায়ে হলুদ।